হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি হচ্ছে বাস্তব জীবনটা বড় কঠিন। আমার অভিজ্ঞতা থেকে বলছি, মানুষ যখন তার স্বার্থের বাইরে যাবেন তখন আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। এটা তাকে ভালো কথা বললে ও জাস্ট আপনাকে খারাপ ভাববে, তার কাছে কোনো কথারই মূল্য নাই। বেসিক্যালি জীবন মানে সংগ্রাম। আমার এই জীবনে কত কিছু দেখলাম, আমি হয়তো ভাগ্যের কাছে ভাগ্যের কাছে হেরে গেছি, কিংবা হয়তো কপালের লেখন ছিল না, জাস্ট বিধি হয়তো তাকে আমার এই কপালে লিখে রাখেনি, এটা হতে পারে। তারপরেও সব ভালোবাসা যে পূর্ণতা পাবে এটা বিষয় না। বেসিক্যালি তাকে আমি কখনো ভুলতে পারবো না অবশ্যই। এটা হচ্ছে ভুলতে অসম্ভব আমার পক্ষে। জীবনের নাম যদি রাখা মনের জলে সুখের বৃষ্টি ঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম তোমারই প্রেমে পড়িয়া, ইন্দুবালা গো ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, দোসনা কারে মাকো, কার উঠোনে পর ছড়িয়া। এটা কি ঘাট রে? এটা একটা ঘাট। আমার মতো কে আছে বলো, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। খানিকের ভুলে বিরহ নামলে মন থেকে তারে কি গো মোছা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। জাস্ট আমি তাকে কখনো ভুলতে পারবো না, কখনো নাই। আমার যিনি সহধর্মিণী তাহাকে বলছি, আমার মন থেকে তার নাম কখনো মুছবে না, জাস্ট এটা আমার কথা। কিন্তু তাকে আর ভালোবাসি কখনোই বলতে পারবো না, কিন্তু তাকে আর আমি আমার করে পেতে চাই না, কখনোই না। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। আমি তার সাথে কাটানো মুহূর্তগুলো এখনো আমার মনে পড়ে। বেদনা মলিন হয়ে যায় তুমি যদি চাও, লা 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 লা। আমার ভালোবাসা অপূর্ণই তাই থাক। আমি জানি সে এখন আমার কথা বেশি করে মনেও করে না। যদি বলো জীবন পাই, সে জীবন মন বিধি পাথরে গড়া তাই, আমি থাকবো না রে তোদের মাঝে, কেউ বলিনি রে দুহাত পেতে এই পৃথিবী ছেড়ে যাবো। এটা নাকি আমি এখন ঠিকানা, চলে যাব পরপারে জানিয়েছি রবিদায়, পৃথিবীর কাছে নেই কোনো দাবি। রে মন চাইবে আমার মতো কে আছে বলো, বাসবে তোমার তো ভালো। এগুলা এই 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 বাড়ি খাটলো, এগুলা এই বাড়ি খাটলো। গল্পের শেষের পাতায় মামা কুড়ি পানি নাই তো, ভালো নিচ্ছ না? প্রচুর বাতাস, পানি নাই। মুকিম ভাই আছে রে, মুকিম ভাই আছে।
মাস্ক লাগাবো, মাস্ক লাগাবো দে, সিনা লাগাতে রে মুখে মুখে মেরো। পানি তো ভালো আছে। হ্যাঁ হ্যাঁ আসো, ঠিক আছে দেখি।